ভালোবাসা এখানে হার মেনে গেল, এটা ভেবে খুব কষ্ট লাগছে যে 3 বছরের ভালোবাসা এখানে শেষ হয়ে গেল। এটা না করলে পারতো আমার সাথে। একদিন আফসোস করতে হবে আমার জন্য, ওই আমার পকেটে টাকা নেই, বাড়ি ঘর নেই, খালি পকেটে তোমার হাত ধরেছে, তোমাকে যতটা পেরেছি ভালো রাখার চেষ্টা করেছি, তখন ভালো রাখতে পারিনি ঠিকভাবে, এখন তো রাখতে পারবো। চলে আসো আমার কাছে, আমি একটা কথা বারবার করে বলছি, কেন আসবে না? তাই তো যাচ্ছে আমার মেয়েটাকে নিয়ে এসে তো তাই বলতে চাই না বেশি কথা।
বন্ধুরা, ভিডিওর শুরুতে যে ফুটেজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই ছেলেটির নাম হলো সুমন, বাড়ি হলো বনগাঁতে। ছেলেটির নাম সুমন এবং তার ইউটিউব চ্যানেলের নাম বং সুমন। আমি তোমাদেরকে একটুখানি বলতে চাই, এই পৃথিবীতে প্রকৃত ভালোবাসা, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, প্রকৃত যে মন থেকে রিয়েলি খুব ভালোবাসে, ভালোবাসার মানুষটিকে কোনোভাবে হারাতে চায় না, কিন্তু সেই ভালোবাসার মানুষটিকে পেয়েছে, তারা দুজন দুজনকে একসঙ্গে মানে ভালোবেসে সারাটা জীবন একসঙ্গে কাটাতে পেরেছে, এই ঘটনাগুলো কিন্তু বিরল। হয় না বলবো না, তবে পার্সেন্টেজ একেবারেই কম, একেবারেই কম। কারণ দেখবে প্রকৃত ভালোবাসা, যদি কোনো ছেলে কোনো মেয়েকে মন থেকে ভালোবাসে না, দেখবে সেই মেয়েটি ধোকা দেবেই। আবার কোনো মেয়ে যদি কোনো ছেলেকে ভালোবাসে, ছেলেটি ধোকা দেবে। ম্যাক্সিমামের থেকেও ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়। আজকের ঘটনাটা বাস্তব, প্র্যাকটিক্যাল। বংশুমনের চ্যানেলে তোমরা গেলে পরে তোমরা দেখতে পাবে। আমি এই চ্যানেলটিকে ভিজিট করিনি কখনো, আমাকে কালকে একজন পাঠিয়েছে, আমার খুব কাছের একজন, বংশুমনের চ্যানেলটিও পাঠিয়েছে। এবং এই যে ছেলেটি বলল 3 বছরের ভালোবাসা শেষ, আমি তো জাস্ট একটুখানি ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার মেয়েটাকে অন্তত দিয়ে দিক। হ্যাঁ, ওর একটা মেয়ে আছে, মেয়েটির বোধ হয় 1 থেকে 1.5 বছর বয়স হবে, এর বেশি নয়। 3 বছরের বিবাহিত জীবন, ভালোবেসে বিয়ে করেছে। মেয়েটির চ্যানেল না, মেয়েটির মায়েরও চ্যানেল আছে। মেয়েটির মায়ের চ্যানেলের নামটি আমি আর বললাম না, প্রয়োজন নেই, কারণ এরা সুবিধার বলে আমার মনে হলো না। মেয়েটির মায়ের চ্যানেলটিও আমি ভিজিট করে এসেছি। তো মেয়েটির বাড়ি হচ্ছে মালদা, ছেলেটির বাড়ি হচ্ছে বনগাঁ। দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছে 3 বছর আগে। ছেলেটির আর্থিক অবস্থা সেরকম ভালো না, সেরকম ভালো না মানে মোটেও ভালো না। ছেলেটি এখন টোটো চালায়। যখন বিয়ে করেছে আরও 3 বছর আগে, দেখে তো বুঝতেই পেরেছো ছেলেটি একদমই বাচ্চা, একদমই সেই তো বয়স হয়নি বিয়ে করার মতো। ছেলেটির মা আছে, সম্ভবত মা বোধহয়, মা আর ছেলেটির বোধহয় থাকে। আমি বাকি এত ডিটেলস বলতে পারবো না, যতটুকু আমার মানে দেখলে পরে আমি ভিডিও করতে পারবো ততটুকুই আমি দেখে এসেছি। এরপরে আস্তে আস্তে আমি দেখবো। তো সেখান থেকে বুঝলাম ছেলেটির মা আছে, ছেলেটিদের আর্থিক অবস্থা ভালো নয়, কিন্তু মেয়েটি বাবার আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো, মানে ছেলেটির তুলনায় অনেক ভালো, খুব ভালো বলবো না, ছেলেটির তুলনায় অনেকটাই ভালো। ছেলেটির বাড়ি হচ্ছে বনগাঁ, মেয়েটির বাড়ি হচ্ছে মালদাতে। তো ভালোবেসে, জানি না কীভাবে কি ভালোবাসা হয়েছে, ভালোবেসে বিয়ে করেছে। মেয়েটির বয়সও খুব কম, যখন বিয়ে করা হয়তো 13-14 বছর বয়স হবে মেয়েটির বিয়ে করে। বিয়ে করে চলে আসে, তখন ছেলেটির ভাঙা বাড়ি ঘর, তারপরে পরে একটুখানি কোনো রকম ঘর বাড়ি করেছে একটু, মানে সেরকম তো অবস্থা না। ছেলেটি তার সঙ্গে ইউটিউবে চ্যানেল করে, খুব একটা মানে অ্যাক্টিভ নয় ছেলেটি চ্যানেলে, যে খুব অ্যাক্টিভলি কাজ করে সেটাও না, খুব যে ভিউজ তাও না, একেবারে কমও নয়। যাই হোক, ছেলেটি এখন টোটো চালায়। তো ছেলেটির মানে এখনকার বক্তব্য হচ্ছে, যখন তুমি আমার হাত ধরেছিলে আমার কিচ্ছু ছিল না, সেটা জেনেই ধরেছিলে। এখন আমি তোমাকে এর আগের থেকে ভালো রাখতে পারবো। ওই সময় আমি চেষ্টা করেছি আমার মতো করে ভালো রাখার, কিন্তু পারিনি, কারণ আমার আর্থিক অবস্থা মানে একদমই খারাপ ছিল। আমার মা অনেক কষ্ট করে একটা ঘর করে দিয়েছিল যাতে আমরা ভালো থাকি, কিন্তু তুমি চলে গেছো। তবে এখন তুমি চলে এসো, আমি এখন পারবো তোমার আর আমার মেয়ের দায়িত্ব নিতে। যেহেতু ছেলেটি এখন টোটো চালায়, তার এখন আর্থিক অবস্থা আগের থেকে অনেকটা ভালো। আর মেয়েটি যদি ছেলেটিকে সাপোর্ট করতো, হয়তো ছেলেটি একটা ভালো ভালো কেরিয়ার ছেলেটি তৈরি হতে পারতো, যেটা মেয়েটি করেনি। আমি তোমাদের সবটা খুলে বলবো। তো মেয়েটি তার বাপের বাড়িতে থাকে, তার বেবি হবে আর কি, বেবি হওয়ার আগে মেয়েটি তার বাপের বাড়িতে চলে যায়। যেহেতু মেয়েটির বয়সও খুব কম, 13-14 বছর বয়সে বিয়ে হয়েছে, 15-16 বছর বয়সে মা হয়েছে, হয়তো এরকমই তো হবে, এর থেকে বেশি হবে না। তো চলে যায়, তার বাচ্চা হয়, তাদের একটি মেয়ে হয়। মেয়ে হওয়ার পর তারপর থেকে আর আর মানে শ্বশুরবাড়িতে খুব একটা আসবো এই করবো এরকম বিষয়টা নেই, মানে তার মাইন্ড অন্যরকম হয়ে গেছে। তার মা তার বাবা তাকে একটু অন্যরকমভাবে তখন মানে বাবা মা, আমি বলবো এই ক্ষেত্রে মেয়েটির ক্ষেত্রে সম্পূর্ণ দোষ হচ্ছে তার বাড়ির লোকে, তার বাবা মায়ের। তো যাই হোক, তো মেয়েটি এখন প্রথম প্রথম ওখানে থাকলেও শাখা সিঁদুর পর এখন টোটাল মেয়ে সেজে থাকে। হাতে মেয়েটির ডান হাতে সুমন বলে একটা ট্যাটু করা ছিল, সেটিকে দেখলাম আমি রিসেন্ট দুদিন আগে। তো সেটিকে রিমুভ করে এখানে একটা মানে রিমুভ মানে তোলাতে জানো ওই জায়গায় একটা পাখির পালক এঁকে মানে আঁকিয়ে নিয়ে আসলো, যেটাতে আর ওই ট্যাটুটা মানে সুমন নামটা বোঝা যাচ্ছে না। ওটি ছেলে, এইটাই ছেলেটি আর কি দেখেছে ভিডিওতে, ওদের মধ্যে কিন্তু কোনো কথাবার্তাও হয় না, কিন্তু ছেলেটি তার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসে। এমনকি এমন পরিস্থিতি তৈরি করে রেখেছে মেয়ের মা মেয়ের বাবা আর কি, আর তার সঙ্গে মানে মেয়েকে, মেয়ের তো খুব বেশি বয়স না, এমন পরিস্থিতি তৈরি করে রেখেছে ছেলেটি তার নিজের সন্তানকে পর্যন্ত কাছে পায় না, নিজের সন্তানটিকে পর্যন্ত দেখতে পায় না, বুঝতে পেরেছো? তো মেয়েটির চাল চলন, মেয়েটির অ্যাটিটিউড দেখে যেটা মনে হলো, মেয়েটি ওই ট্যাটুটা রিমুভ করার পর মানে পাখির পালকটা করে আসার পর আবার বললো পর্যন্ত যে তোমরা ভেবো না আমি কারোর সাথে প্রেম করছি বা কিছু বিয়ে টিয়ে করবো বলে তুলে দিচ্ছি, কিন্তু সেটা মেয়েটি মুখে বললো। তবে মেয়েটির বডি ল্যাঙ্গুয়েজ, মেয়েটির অ্যাটিটিউড, সেটা দেখে পুরো স্পষ্ট মেয়েটি কারোর সাথে হয়তো ইনভলভ থাকলেও থাকতে পারে, মানে এটা আমার ওপিনিয়ন। এবার দেখো আমি তো প্রুফ নেই আমার হাতে, তাই গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, তবে তোমরা বুঝতেই পারছো কি বলতে চাইছি, যে আমার 100-তে 100 ভাগ আমি অনিশ্চিত মানে নিশ্চয়তার সঙ্গে বলতে পারি যে মেয়েটির কোনো অ্যাফেয়ার্স আছে, বুঝতে পারছো? ওদের কিন্তু ডিভোর্সও হয়নি, কিচ্ছু হয়নি। যেহেতু চাইল্ড ম্যারেজ হয়েছে তো সেই ক্ষেত্রে কী হবে বিষয়টা জানি না, তো সেই জন্য বললাম মেয়েটির এখনও 18 বছর বয়স সম্ভবত হয়নি, সম্ভবত আবার হয়েও যেতে পারে, 14-তে বিয়ে করলে 17 বছর, 15-তে বিয়ে করলে হয়তো বা 18 বছর, তবে আমার মনে হয় মেয়েটির এখনও 18 বছর হয়নি। মেয়েটি যখন ডিসাইড করে ও আর শ্বশুরবাড়িতে যাবে না, ওকে ওর হাজব্যান্ড অনেক চেষ্টা করে নেওয়ার, ও যাবে না, তখন মেয়েটি বলে আর কি, মেয়েটির মা বলে স্পেশালি, মেয়েটির মাকে আমার মোটেও সুবিধার মনে হলো না। আমি মেয়েটির মারও একটা পাস্ট আছে, শুধু পাস্ট নয়, কত বড় ভয়ানক পাস্ট সেটিও তোমাদের সঙ্গে এখানে ক্লিয়ার করব। তো মেয়েটির মা মেয়েটির মার অ্যাটিটিউডে যেটা বুঝতে পারলাম যে মেয়েটির মা কোনোভাবেই চায় না যে তার মেয়ে এই ছেলেটির সাথে সম্পর্ক রাখুক, কারণ তার ওই যে বললাম ছেলেটিদের তুলনায় তাদের আর্থিক অবস্থা অনেক ভালো আর খুব অহংকারী। মেয়েটির মাকে দেখেই বোঝা যাচ্ছে অহংকারী আর দাম্ভিক প্রচণ্ড, মানে যতটুকু আছে ফুটানি তার থেকে 5 গুণ বেশি, বিশাল কিছু কিন্তু নেই, বিশাল কিছু না, বুঝতে পেরেছো, কিন্তু ফুটানি তার থেকে 5 গুণ বেশি। এবং শুধু এইটুকু নয়, মেয়েটির মার এতটাই দম্ভ আর অহংকার, কিন্তু সেটা কখনো মানে মানে মানুষ তো পরিস্থিতিতে পড়ে অনেক সময় ঠিক হয়, কিন্তু সে ঠিক হয় না। সে কিন্তু একটা সময় মানে মানে সতীন নিয়েও তাকে থাকতে হয়েছে। আমি বলছি সবটা ডিটেলস তোমাদেরকে বলছি। যাই হোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওদের দুজনের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো রকম কথাবার্তা নেই। মেয়েটি এটাকে রিমুভ করবে, মেয়েটির মা নিয়ে গেল এটাকে রিমুভ করার জন্য, এবং মেয়েটির মা সেখানে ভিউয়ার্সদের সামনে, যেহেতু সবটাই তারা এখানে ওপেন অন ক্যামেরা করেছে, তাদের মেয়ের বিয়ে ঠিয়ে থেকে শুরু করে যা যা ঘটেছে সবটাই অন ক্যামেরা করেছে, ভিউয়ার্সরা জানে, তাই ভিউয়ার্সদের স্বার্থে বললো আমি কিন্তু ওকে বলিনি এটা রিমুভ করার জন্য বা কিছু করার জন্য, ওর কিন্তু এটা নিজের ইচ্ছে, ও কয়েকদিন ধরে বলছে ঠিক আছে আজকে এটা রিমুভ করিয়েই ছাড়বো, এটি বললো মেয়েটির মা। কিন্তু টাকাটা কে দিল? 2000 টাকা লেগেছে, স্কোয়ার ফিট অনুযায়ী টাকা লেগেছে বললো। তো সেই টাকাটা তো মেয়েটির মাই দিল। মেয়েটি বললো মা মা টাকাটা দাও, নাহলে আমি এটা করতে পারবো না। তো মেয়েটির মা নিয়ে গিয়ে করিয়ে নিয়ে আসলো। তাহলে টাকাটা কে দিল? টাকাটা কে দিল? তার মানে মেয়ের মাই মেয়েকে ঠেলে দিচ্ছে অন্যদিকে, বুঝতে পারছো? যেখানে ওরা এখনও লেগেলে হাজব্যান্ড ওয়াইফ, ওদের ডিভোর্স হয়নি, তারপরে একটা ফুটফুটে বাচ্চা আছে, হয়তো 1 বছর 1.5 বছর এখনও হয়ওনি বাচ্চাটার বয়স। তো সেইটা ছেলেটা ভিডিওতে দেখে এইভাবে কাঁদছিল, আমি তো পুরো ভিডিও দিইনি। ছেলেটি এতটাই ভালোবাসে মেয়েটিকে, মেয়েটি আর মেয়েটির মা এই ছেলেটির সম্পর্কে অনেক আজে বাজে কথা বলে, অনেক আজে বাজে কথা বলে, কিন্তু কখনও অনেকে মানে ছেলেটি একটাও বাজে কথা বলে না। ও শুধু ওয়েট করছে যে ওর স্ত্রী হয়তো ওর কাছে ফিরে আসবে। এবং মানে মেয়েটির মা আর কি ছেলেটিকে বলেছিল আমার মেয়ে এখন সংসার করবে না, আমার মেয়ের বয়স কম, আমার মেয়েকে আমি আবার স্কুলে ভর্তি আর কি করিয়েছিল, ও ভর্তি হবে 8-এ না 9-এ ভর্তি করানো হয়েছিল, আমার মেয়ে স্কুলে পড়বে, পরীক্ষা দেবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, তারপরে তুমি এর মধ্যে মানে স্টাবলিশড হও, তারপরে তোমার কাছে আমার মেয়ে যাবে আর কি, বাচ্চা সহ, বাচ্চা তো হয়েই গেছে। ছেলেটি তাতেও রাজি হয়েছে, কিন্তু তার জন্য যোগাযোগটুকু তো থাকতে হবে, আসবে যাবে যোগাযোগ থাকবে। মেয়েটি শ্বশুরবাড়িতে না আসুক, ছেলেটি তাতেও রাজি হয়েছে যে ঠিক আছে আপনার মেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চায় করুক, ও ওখানে পড়াশোনা করতে চায় করুক, আমিও নিজের মতো দাঁড়াই, কিন্তু আমাদের মধ্যে যোগাযোগ থাকবে, আমার মেয়েকে আমি দেখতে পারবো, আমার বাচ্চাটাকে, ওর সাথে কথা বলতে পারবো, আমরা দুজনে দেখা করতে পারবো, এটুকু তো পারবো। কিন্তু এটা ছিল একটা ফাঁদ ছেলেটির থেকে মেয়েটিকে আলাদা করার, মেয়ের মায়ের, কারণ মেয়ের মায়ের যথেষ্ট দম্ভ আর সব থেকে বেশি মানে এতটাই অহংকারী মেয়ের মা। আমি দেখলাম একটা ভিডিওতে মেয়ের মা বললো, এই জাস্ট দুদিন আগের একটা ভিডিওতে, যে আজকে তো মানে সকালবেলা রান্না করছিলাম, তারপরে আর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ আমার বর বাড়ি তো, আর আমার বর আবার পছন্দ করে না ভিডিও করা। বর পছন্দ করে না তো তুমি ভিডিও করছো কেন? তোমার যখন এতই মানে অর্থের অভাব নেই, এত অহংকার তোমার অর্থ নিয়ে, বর পছন্দ না করলে আমরা সেই কাজটা করতে পারি? সেটা যে কাজই হোক করতে পারি কি? বর পছন্দ করে না বলে যে ভিডিও করা পছন্দ করে না তাই তুমি বর আছে বলে ভিডিও করছো না, কিন্তু তুমি ভিডিও করে ছাড়ছো, তোমার ভিডিও চলছে, তোমার বরও সেখানে মাঝে মাঝে আসছে, তো বর জানছে না তুমি এগুলো ছাড়ছো, ভিডিও পোস্ট করছো, সেটা অ্যালাউ করছে না, সেটা অ্যালাউ করছে, কারণ পয়সাটা যদি আসে। হ্যাঁ, এত ভালো বাবা তো সত্যি কথাই। এই মানে মেয়েটির মায়ের বক্তব্য, তার স্বামী নাকি তার দুই মেয়ে আর কি, মেয়েটি এই সুমন যে ছেলেটির কথা বলছি তার যে ওয়াইফ, তারা দুই বোন আর কি। এই মেয়েটির নাম জুথি, সুমনের ওয়াইফের নাম জুথি, তো ও তার একটা বোনও আছে, তা এই দুই বোন ওরা আর কি। তো ওই মেয়েটির মায়ের বক্তব্য হচ্ছে গিয়ে, আমার স্বামী তার মেয়েদেরকে খুব ভালোবাসে, যে বাবা তার সন্তানকে খুব ভালোবাসে, প্রত্যেক বাবা তার সন্তানকে ভালোবাসে, এটা নতুন করে বলার কিছু নেই। বাবা মায়েরা তো সন্তানকে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে? সন্তানের জন্যই আমাদের সবটুকু, তাই না? তো যে বাবা তার সন্তানদেরকে ভালোবাসবে সেই বাবা তার দুই সন্তানের হাত ছেড়ে, নিজের স্ত্রীর হাত ছেড়ে অন্য কোনো মহিলার সঙ্গে গিয়ে একটা বছর কাটাতে পারে? তাদেরকে ছেড়ে দিয়ে মাঝপথে তারা কী খাবে, কীভাবে বাঁচবে, কোথায় থাকবে, মানে হয়তো বাড়িটাতেই ছিল কিন্তু কীভাবে চলবে, কীভাবে কী না করবে, প্রেস্টিজের কথা ভাবলো না, রেপুটেশনের কথা ভাবলো না, তাদেরকে ছেড়ে দিয়ে সে কী করলো, অন্য মহিলার হাত ধরে গিয়ে মানে তার সঙ্গে একটা বছর সংসার করলো। মানে এই মেয়েটির বাবার কথা বলছি, মেয়েটির মায়ের যে চ্যানেল, তার যে এত বড় বড় অহংকারের কথা, তার স্বামীর কথা বলছি। তো সে কিন্তু তাদেরকে ছেড়ে অন্য মহিলার সঙ্গে গিয়ে একটা বছর সংসার করেছে, একটা বছর সংসার করবো, তারপরে আবার সে ফিরে এসেছে এবং তিনি তার স্বামীকে আবার মেনে নিয়েছে। তাহলে যে স্বামী তার দুই সন্তান থাকা সত্ত্বেও, তার পরিবার পরিজন থাকা সত্ত্বেও, স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলাকে নিয়ে সংসার করবে বলে তাদের থেকে আলাদা হয়ে তাদেরকে অস্বীকার করে এক বছর তার সঙ্গে গিয়ে সংসার করে আসে, তারপরেও তুমি সেই স্বামীকেই আবার মেনে নিয়েছো, কারণ তোমার সে স্বামী, তোমার সন্তানেরা আছে, কি হবে তাদের ভবিষ্যৎ সেটা ভেবে। তাহলে তোমার মেয়েকে যে ছেলেটি এত ভালোবাসে, সেই ছেলেটির শুধু পয়সা কম, বাকি সমস্ত দিকে সে পারফেক্ট, তার পয়সা আজকে কম কালকে হতেই পারে, এতই যদি ভালো হতো, তোমার যখন এতই অর্থ আছে, তাহলে তুমি তোমার জামাইকে দাঁড় করিয়েও তো দিতে পারতে, বা একটা বিজনেসও দিয়ে দিতে পারতে। না, একটা কন্ডিশন অবশ্য দিয়েছিল মেয়ের বাবা মা, সেটা হলো ছেলেটিকে তার সমস্ত কিছু ফেলে ঘর জামাই হয়ে থাকতে হবে মালদাতে এসে। কিন্তু ছেলেটি তাতে রাজি হয়নি, কারণ তার বাড়িতে তার বৃদ্ধ মা আছে, আর সেই মাই তো ছেলেটিকে এতটা বড় করেছে, এত কষ্ট করেছে, সেই মাকে ছেড়ে চলে আসবে, একদম তো ঠিকই করেছে। একটিই ছেলে, তাহলে এটা করবে না? মাকে দেখার কেউ নেই, সে মাকে ফেলে শুধুমাত্র বিয়ে করেছে বলে বউ, সেই বউকে খুশি রাখতে গিয়ে, শাশুড়িকে শ্বশুরকে খুশি রাখতে গিয়ে সে মাকে ফেলে রেখে সে তার শ্বশুরবাড়িতে এসে থাকবে, এটা একদম উপযুক্ত কাজ করেছে। আমি মনে করি এরকম মেয়ের সঙ্গে সংসার করার চাইতে সুমনকে বলবো, সুমন তুমি হ্যাঁ বাচ্চাটির জন্য তোমার কষ্ট হচ্ছে, তুমি বলেছো ও যদি আমার সংসার না করে জোর করে তো সংসার করানো যাবে না, আমার বাচ্চাটাকে তাহলে আমার কাছে দিদি, কারণ এটা তো সত্যি কথাই যে মেয়েটি আবার বিয়ে করবে, হয়তো খুব বেশি দিন না, 2-3 বছরের মধ্যে মেয়েটি বিয়ে করবে। এই যে বলছে না পড়াশোনা টড়াশোনা কিচ্ছু হবে না, ওর ভেতর প্রেম ঢুকে গেছে। যেই মেয়ে এত অল্প বয়সে প্রেম করে বিয়ে করে ফেলতে পারে, একটা বাচ্চার জন্ম দিয়ে তারপরে সেই স্বামীকে ছেড়ে দিয়ে আবার অন্য রিলেশনে যাওয়ার কথা, আমার মনে হয় ওর রিলেশন অলরেডি আছে। কারণ ছেলেটির মানে এই যুথিকার হাজব্যান্ড মানে সুমন, এই সুমনের কমেন্ট বক্সে একটি ছেলে এসে খুব আজে বাজে কথা বলে। যখনই সুমন তার ওয়াইফকে নিয়ে কোনো ভিডিও করে বা ওয়াইফের কথা বলতে চায়, যেহেতু ভিউয়ার্সরা জিজ্ঞেস করে, তখনই একটা নাম উঠে এসেছে, নামটা আমি বললাম না, সে এসে এই সুমনকে থ্রেট করে। সে কে, তার অডাসিটি কোথা থেকে আসে? এবং শুধু সেটা নয়, সুমন নাকি তার ভিডিওতে তার ওয়াইফ মানে যুথিকার একটা পিকও ইউজ করতে পারবে না, পিক ইউজ করলে নাকি যুথিকাও মানে ওকে থ্রেট করা শুরু করে ভিডিওর মারফত, ফোনে তো কথা হয় না, ভিডিওর মারফত থ্রেট করে, অন্য লোক দিয়ে কমেন্ট করিয়ে থ্রেট করায়। তার মানে বুঝতে পারছো তো, তার মানেটা বুঝতে পারছো তো? তাহলে যেই মেয়ে এরকম মানে নিজের স্বামীকে ছেড়ে দিয়ে, সে তো আজ নাও কাল, কাল নাও পরশু আরেকটা বিয়ে করবে, তাহলে বাচ্চাটা কী হবে? ওই বাচ্চাটা তার মা বাবাই মানুষ করবে, বাবা মার কাছেই থাকবে, আর নিজের বাবা মা থাকতেও সে দাদু দিদার কাছে মানুষ হবে। কতটা কি ভালোবাসবে সেটা জানি না, আর কতটা ভালোবাসে সেটাও জানি না। অন ক্যামেরা অনেক কিছুই দেখানো যায়, তাই না? কিন্তু অথচ তার সব আছে, বাবা আছে, মা আছে। এই ক্ষেত্রে সব থেকে বেশি সাফার করে এই বাচ্চাগুলো, জানো তো। এই যে টিনুর ক্ষেত্রে তো দেখতেই পেলে, টিনু এমন একটা মা যে কোনোদিনও নিজের সন্তানকে চাইলোই না। আজকে মানে বাচ্চার বাবা মানে সন্দীপ, বলতে কোনো ইয়ে নেই, ও কেসটা জিতে গেল, কেসটা জেতারই ছিল, এসডিও কোর্টে কেসটা জিতে গেল, এই কেসটা তো জেতারই ছিল। কারণ টিনু কখনো তার বাচ্চাকে মানে ডিমান্ডই করেনি, চাইনি। ও বাচ্চার জন্য কাস্টাডি তো অনেক পরের কথা, বাচ্চার দাবিই রাখেনি। তাহলে সেখানে আর কেসকে, তারপরে তো টিনু নাকি হাজিরই হয়নি কোর্টে, তাহলে একতরফা কেস জিতে গেছে। তো এই যে মা, তো এই যুথিকার ক্ষেত্রেও মা নামক এই ধরনেরই মা হবে টিনুর মতো। তাহলে বাচ্চাটিকে তার বাবার কাছে দিয়ে দিক, সংসার না করলে জোর করে তো সংসার করানো যায় না, তো বাচ্চাটিকে তার বাবার কাছে দিয়ে দিক। আর মেয়েটির মাই বা কেমন, সে আবার কি সুন্দর অন ক্যামেরায় সে কি বড়লোক ভাব দেখিয়ে বড়লোক বড়লোকই কথা বলে এই স্বামীকে নিয়ে, যে স্বামী তাদেরকে ছেড়েই চলে গেছিলো। তো সে যখন তার সন্তানদের কথা ভেবে, তার কথা ভেবে, তার স্বামীর এই অন্যায়টাকে, এত বড় অন্যায়, সেটাকে মেনে নিয়ে সেই স্বামীর সঙ্গেই সংসার করছে, তাহলে মেয়ের সংসারটা কেন ভাঙছে? শুধু ছেলেটির পয়সা কম বলে? আজকে পয়সা কম, কালকে কী হবে বলা যায় না। তবে একটা কথা খুব ভালো লেগেছে সুমনের, ভাই তুমি ভালো থেকো, একটা কথাই বলবো, তোমার ভিডিও দেখে আমারও চোখে জল চলে এসেছিলো, তোমার চোখের জল দেখে এতটাই খারাপ লেগেছে। এখন আমরা এমন একটা সমাজে, এমন একটা সোসাইটিতে বসবাস করি, বড্ড স্বার্থপর গো আমরা, শুধু নিজেরটুকু ভাবি, কি করে ভালো থাকবো, আমি কি করে ভালো থাকবো। এখন আমরা এমন একটা জায়গায় বিলং করি না, খুব কম মানুষ আছে যারা কিনা সবাইকে নিয়ে একসঙ্গে ভালো থাকতে চায়, অনেক মানুষই আছে। আমি আজকেই একটা নিউজ দেখছিলাম, সেটা হচ্ছে কি উত্তরপ্রদেশের একটা নিউজ। বাবা মার বয়স হয়ে গেছে, ভালো বয়স, প্রায় 80-র কাছাকাছি। ছেলে বাইকের পেছনে করে বসিয়ে নিয়ে বৃদ্ধাশ্রমের গেটের সামনে নামিয়ে দিয়ে, বাবা নামতে পারছে না বাইক থেকে, 80-র ওপরে বয়স, বুঝতে পারছো, মানে ধরে নামিয়ে দিয়ে বাবা মা দুজনকে ব্যাগগুলো ছুঁড়ে ফেলে দিয়ে ছেলে চলে গেল। বুঝতে পেরেছো? তাহলে এই সোসাইটি, এই সমাজেই তো বাস করি যারা শুধু নিজেদের কথা ভাবি, আমি ভালো থাকবো, আমি ভালো খাবো, আমি ভালো পরবো, আমি ফুর্তি করবো, আমি আনন্দ করবো, আমি রিল্যাক্স করবো, সব আমার জন্য। যার কারণে এই সমাজে টিনুর মতো মায়েরাও আছে, আবার মায়ের হাতে সন্তান খুন এরকম মায়েরাও আছে, বাবা সন্তানকে মেরে ফেলছে এরকম বাবাও আছে, তাই না? আবার দেখো সন্তান বাবা মাকে মেরে ফেলছে এরকম সন্তানও আছে। এই একই সমাজে, এই একই সমাজে সেখানে পরের মেয়ে পরের ছেলে ভালোবেসেছে, বিয়ে করেছে, এটা তো হওয়ারই, তাই না? তো এই সমাজে আমরা বাস করি। আমি সুমনকে একটা কথাই বলবো, ভাই, বাচ্চাটার জন্য তোমার খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি। তুমি বলেছো লিগেল পথে তুমি যাবে তোমার বাচ্চাটিকে পাওয়ার জন্য, এবং তুমি এই কথাটাও বলেছো যে একদিন যূথিকাকে কাঁদতেই হবে তোমার জন্য, কাঁদতে হবে, ডেফিনেট কাঁদতে হবে, কারণ তোমার ভালোবাসা একদম একটা মানে নিষ্পাপ ভালোবাসা, তার মধ্যে পবিত্রতা ছাড়া কিচ্ছু নেই। তোমার অর্থ কম, কিন্তু মন থেকে তুমি ভালোবাসো, তুমি ভালো রাখার চেষ্টা করেছো যূথিকাকে, এবং তুমি তাকে বারবার বলছো চলে আসো, আমি এখন ভালো রাখতে পারবো, কিন্তু ও সেটা শুনছে না। সেটা ওর আর ওর মা বাবা ওকে আরও বেশি, বিশেষ করে ওর মা, বিশেষ করে মা ওকে আরও মানে এটার জন্য ওকে মানে তোমার থেকে সরে আসার জন্য ওর মা ওকে আরও বেশি করে পুশ করছে, সেটা তো বোঝাই যাচ্ছে। ঠিক আছে, সেটা কথা না। তো দেখো বাচ্চাটিকে, মানে তোমার মেয়েটিকে যদি তুমি পাও তো সেটা খুব ভালো কথা, তোমার মা আছে, নিশ্চয়ই মানুষ করতে পারবে। নিজেকে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো, অর্থ সবার অনেক হতে হবে এরকম কোনো মানে নেই, মানুষ হিসাবে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করার অবশ্যই আর্থিক দিক থেকে তো ডেভেলপমেন্ট দরকার, সেটা তুমিও জানো আর তুমিও বলো, বলা যায় না কার ভাগ্য কখন চেঞ্জ হয়, আজকে আমি এরকম, সারা জীবনে তো এরকম নাও থাকতে পারি ডেফিনেটলি। তো তুমি সেটাই করার চেষ্টা করো এবং নিজের জীবনে নিজে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করো। যে মানুষ তোমাকে ভালোবাসে না, জোর করে তার ভালোবাসা ধরে রাখা যায় না। হ্যাঁ, বাচ্চাটির জন্য কষ্ট হচ্ছে, দেখো ওর জন্য কী কী প্রসেস আছে, কি করা যায়, বাচ্চাটিকে তুমি তোমার কাছে নিতে পারো কি না। যেহেতু বাচ্চাটি ছোট, এই ক্ষেত্রে মায়ের কাস্টাডিই পায়, মা যদি চায়, কারণ মা যেহেতু রেখেছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যেহেতু দিদা আছে, দিদা মানুষ করছে, মা তো ঘুরেই বেড়ায়, দেখেই বোঝা যায়। তো যাই হোক, দেখো কী কী করা যায়, সেটা করার চেষ্টা করো। তবে চোখের জল ফেলো না, কারণ এরা তোমার চোখের জলের তো মূল্য দেবে না, প্রচণ্ড স্বার্থবাদী। মায়ের জন্য তুমি আজকে যা করছো তোমার মাকে ভালো রাখার জন্য, তোমার মায়ের একটা ওটিও হয়েছে দেখলাম, মায়ের জন্য করছো, মায়ের জন্য করো, মায়ের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, প্রত্যেকের আশীর্বাদ আছে, তোমার ভিউয়ার্সদের আশীর্বাদ আছে, একদিন তুমি ঘুরে দাঁড়াবেই। যাই হোক বন্ধুরা, ওভারঅল এটুকুই বলতে চেয়েছিলাম। ভিডিওটা কালকে দেখেছি, ছেলেটির চোখের জল দেখে এতটাই খারাপ লেগেছে, ভিডিওটা দেখে সত্যি খুব খারাপ লেগেছে, তাই জন্য ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করি। মেয়েটির মায়ের চ্যানেলের নাম আমি চাইলেই দিতে পারতাম, চাইলাম না, কারণ এরা সত্যি খুব একটা ভদ্র ভালো নয়, এদের অ্যাটিটিউড। তবে মেয়েটির মাও কন্ট্রোভার্সি চাইছে, চ্যানেলটি একেবারেই ছোট, সামান্য কিছু সাবস্ক্রাইবার, চ্যানেলটি মনিটাইজেশন বোধহয় পেয়েছে সম্ভবত, ভিউজও সেরকম নেই, কিন্তু বংশুমানের চ্যানেলে আর কি খারাপ সাবস্ক্রাইবার না, 21,000-এর মতো আছে। ও খুব একটা অ্যাক্টিভলি কাজ করে না, কারণ ও যেহেতু ওর একটা অন্য প্রফেশন আছে, টোটো চালায়, যার কারণে কিন্তু একেবারে খারাপ ভিউজ নয়। তোমরা দেখতে পারো, দেখে তোমরা ডিটেলস বুঝতে পারবে। বন্ধুরা, এটুকুই বলার ছিল। সুস্থ থেকো, ভালো থেকো। গলার অবস্থা খারাপ বলে খুব একটা হাইপার হয়ে ভিডিও করতে পারছি না। আর তোমরা কমেন্টস করো, কমেন্ট সেকশন খোলা আছে। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।